আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা দোয়া। আমরা এতদিন আপনাদেরকে জানিয়েছি হারানো জিনিস খুঁজে পাওয়ার দোয়া, এখন আপনাদেরকে জানাবো কোনো জিনিসপত্র না হারানোর দোয়া। তো এটা আপনি কখন করবেন, কোন নিয়মে করবেন, কিভাবে করলে আপনার কোনো জিনিস হারাবে না, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো মুসাফির ব্যক্তি অথবা যে কোনো ব্যক্তি তার যদি কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়ার ভয় থাকে, এমন অবস্থায় ওই ব্যক্তি তার জিনিসপত্র যেন না হারায়, তো একটা কাগজের মধ্যে সে মিশক আম্বর জাফরান দিয়ে কোরআনুল কারীম থেকে সূরাতু আল বাকারার একটা আয়াত লিখে রেখে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জিনিস আর হারাবেন না, মানে হারানোর আর কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ। বিশেষ করে হজ যাত্রী যারা আছেন, কোনো মুসাফির আছেন, এক জায়গা থেকে পণ্যগুলো মানে মালগুলা অন্য জায়গায় রাখতে হয়, তো আপনারা এই দোয়াটা লিখে মালের মধ্যে রেখে দেন। আল্লাহ পাক এই দোয়ার বদলতে আপনাকে এই মাল সামানা আর হারাইবে না, আল্লাহর ফজলে নিরাপত্তা থাকবে। সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।